राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजिए শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। ষটতিলা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা আজ আমরা শ্রবণ করব। ষটতিলা একাদশীর ব্রত আমরা 25 জানুয়ারি শনিবার পালন করব। পৃথিবীর সকল স্থানে এই ষটতিলা একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে 25 জানুয়ারি শনিবার। প্রিয় ভক্ত, আপনারা সকলে এই পবিত্র ষটতিলা একাদশীর ব্রত পালন করে দুর্লভ এই মনুষ্য জনমকে সার্থক করুন। আজ আমরা এই ষটতিলা একাদশীর মহিমা কথা ভবিষ্যৎ পুরাণ থেকে শ্রবণ করব। এই একাদশীর নাম ষটতিলা কেন? ষট মানে 6 প্রকারের তিল দিয়ে ভগবান কৃষ্ণের পূজা করা। 1 নম্বরে তিল শরীরে ধারণ করা, 2 নম্বরে তিল দিয়ে স্নান করা, 3 নম্বরে তিল জলে মিশিয়ে তর্পণ করা, 4 নম্বরে ভগবানের সেবায় তিল ব্যবহার করা, 5 নম্বরে তিল দান করা, 6 নম্বরে তিল ভোজন করা। এই 6 প্রকারের বিধি পালন করা উচিত এই ষটতিলা একাদশীর দিন। প্রিয় ভক্ত, বছরের বাকি সকল একাদশী যে রয়েছে ওই একাদশীতে তিল গ্রহণ করা যায় না, কেননা তিল রবি শস্যের মধ্যে রয়েছে, কিন্তু একমাত্র এই ষটতিলা একাদশীতে তিল গ্রহণ করা যায় এবং তিলের মাধ্যমে এই 6টি কার্য করার বিধি রয়েছে। একাদশীর দিন তিলের দ্বারা এই 6টি কার্য করলে সর্ব পাপ বিনষ্ট হয়, সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এই 6টি কার্য করার মাধ্যমে। শাস্ত্রে বর্ণিত রয়েছে কালো তিল বেশি শুভ, তাই কালো তিল আপনারা ব্যবহার করবেন। ষটতিলা একাদশীর ব্রতের প্রভাবে দারিদ্রতা চিরতরে দূর হয়ে যায়। যদি কেউ নিষ্ঠা সহকারে এই ষটতিলা একাদশীর ব্রত পালন করে তাহলে সে দারিদ্রতা থেকে মুক্তি লাভ করবে এবং শারীরিক কষ্ট থেকে মুক্ত হয়ে যাবে। শারীরিক নানা প্রকারের কষ্ট রয়েছে, ওই সমস্ত শারীরিক কষ্ট থেকে মুক্ত হতে পারে এই ব্রত পালন করলে। তারপরে আরও রয়েছে দুর্ভাগ্য চিরতরে নষ্ট হবে এবং সৌভাগ্য উদয় হবে। প্রিয় ভক্ত, তাই তো এই একাদশীকে বলা হয় মাধব তিথি, ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি স্বয়ং ভগবানের খুব প্রিয়, অতি পবিত্র এই একাদশীর ব্রত। তাই তো প্রতিটি একাদশীর ব্রত পালন করলে এক অপ্রাকৃত আনন্দ লাভ করা যায়। তো অনেকেই ভাবতে পারে আমরা এত একাদশীর ব্রত পালন করি, কই তার ফল কোথায়?
আসলে এই একাদশীর যে স্বীকৃতি, যে কৃপা, সেটা আমরা দেখতে পাই না। আমাদের এই সমস্ত স্বীকৃতি জমা হয়। ভগবানের দুটি অ্যাকাউন্ট রয়েছে, একটি পাপকর্মের আর একটি পুণ্যকর্মের। তো এই সমস্ত ভক্তির স্বীকৃতি আমাদের জমা হচ্ছে, এর মাধ্যমে আমরা ভগবানের কাছে যেতে পারবো। তাই তো আমরা যদি এই প্রতিটি একাদশীর ব্রত পালন করি, তাহলে আমরা ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হব। আর যা কিছু এই একাদশীর মহিমা কথা বলছি, এই সমস্ত ভবিষ্যৎ পুরাণের কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন। প্রিয় ভক্ত, এখন আমরা ষটতিলা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং কি তার ফল প্রাপ্ত হওয়া যায়, সব বিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তদ উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে প্রসিদ্ধ। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেছিলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তার যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের ওই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তবে তা আমায় বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছো। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগ্রুর, কর্পূর ও শর্করা প্রকৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুশমণ্ডল, নারকেল অথবা 100 গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালম তুয়ামাম গতিনাম গতির্ভবম ইত্যাদি মন্ত্রের দ্বারা শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হোক বলে যথাবিধি ব্রাহ্মণকে জল অর্পণ, কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপত্র দান করবে। স্নান আদিতে কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন করা এবং তিল দান করা, এই ছয় প্রকার বিধির প্রভাবে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এজন্যই এই একাদশীর নাম ষটতিলা নামে প্রসিদ্ধ। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত, অর্চন ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলে আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপলিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা করার প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রোধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতর প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দান করার ফলে একটি মনোরম গৃহ প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধন ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত ও তপস্যা উপবাসের মাধ্যমে ভগবান নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকবে। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল তোমাকে প্রদান করতে রাজি হয় তবেই দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শনের প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তারপর সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হয়ে এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। এই তপস্বী ব্রাহ্মণী যখন ঘরের দরজা খুলেছেন তখন দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত আসক্তি করা উচিত নয়। বিত্ত, পাঠ্য ও কর্তব্য নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ষটতিলা একাদশীর ব্রতের প্রভাবে দারিদ্রতা নষ্ট হয়, শারীরিক কষ্ট দূর হয়, দুর্ভাগ্য চিরতরে নষ্ট হয়, সৌভাগ্যের উদয় হয়, প্রভৃত দুঃখ কষ্ট বিনষ্ট হয়ে সৌভাগ্যের উদয় হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং এই বিধি নিয়ম পালন করে যে একাদশীর ব্রত পালন করে সে ভগবানের অত্যন্ত প্রিয় হয় এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। একাদশীর ব্রত আমরা 25 জানুয়ারি পালন করব। একাদশীর আগের দিন 24 জানুয়ারি আমরা নিরামিষ আহার করব। 25 জানুয়ারি একাদশী দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর পরিক্রমা করুন, তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীকে জলদান করুন। এভাবে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করুন। এভাবে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করুন। একাদশীর পরের দিন যথাসময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন এবং একাদশীর পরের দিনও নিরামিষ আহার করার নিয়ম রয়েছে। এভাবে এই পবিত্র একাদশীর ব্রত পালন করার মাধ্যমে ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হওয়া যায়। এখন আমরা ষটতিলা একাদশীর পালনের সময়সীমা জেনে নেব। একাদশীর পরের দিন এই নির্ধারিত সময়ে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। একাদশীর পারণের প্রণাম মন্ত্র, একাদশীর পারণের প্রণাম মন্ত্র ভিডিওর নিচে প্রদান করব, ওখান থেকে আপনারা দেখে নিন। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 50 থেকে 10টা 14-র মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 25 থেকে 9টা 58-র মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 12 থেকে 10টা 46-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 8 থেকে 10টা 44-এর মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 55 থেকে 10টা 31-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 14 থেকে 10টা 58-র মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 9 থেকে 10টা 54-র মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 52 থেকে 10টা 35-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 35 থেকে 10টা 26-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 6টা 24 থেকে 10টা 7-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 6টা 30 থেকে 10টা 10-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 6টা 33 থেকে 10টা 10-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 6টা 41 থেকে 10টা 23-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 6টা 8 থেকে 9টা 46-এর মধ্যে। গুয়াহাটি আসামের পারণের সময় সকাল 6টা 9 থেকে 9টা 47-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার পারণের সময় সকাল 6টা 7 থেকে 9টা 47-এর মধ্যে। মিজোরামের পারণের সময় সকাল 6টা থেকে 9টা 40-এর মধ্যে। মণিপুরের পারণের সময় সকাল 5টা 58 থেকে 9টা 37-এর মধ্যে। নাগাল্যান্ডের পারণের সময় সকাল 5টা 58 থেকে 9টা 35-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পারণের সময় সকাল 6টা 4 থেকে 9টা 41-এর মধ্যে। সিকিমের পারণের সময় সকাল 6টা 25 থেকে 10টার মধ্যে। উত্তরাখণ্ডের পারণের সময় 7টা 6 থেকে 10টা 39-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পারণের সময় সকাল 6টা 30 থেকে 10টা 16-র মধ্যে। গোয়ার পারণের সময় সকাল 7টা 3 থেকে 10টা 52-র মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পারণের সময় সকাল 6টা 46 থেকে 10টা 37-এর মধ্যে। কেরালার পারণের সময় সকাল 6টা 47 থেকে 10টা 40-এর মধ্যে। জম্মু কাশ্মীরের পারণের সময় সকাল 7টা 28 থেকে 10টা 58-র মধ্যে। মালয়েশিয়ার পারণের সময় সকাল 7টা 26 থেকে 11টা 26-এর মধ্যে। সিঙ্গাপুরের পারণের সময় সকাল 7টা 15 থেকে 11টা 16-র মধ্যে। থাইল্যান্ডের পারণের সময় সকাল 6টা 45 থেকে 10টা 35-এর মধ্যে। দক্ষিণ কোরিয়ার পারণের সময় 7টা 40 থেকে 11টা 3-এর মধ্যে। বেলজিয়াম চীনের পারণের সময় সকাল 7টা 27 থেকে 10টা 47-এর মধ্যে। হংকংয়ের পারণের সময় 7টা 3 থেকে 10টা 45-এর মধ্যে। অস্ট্রেলিয়ার পারণের সময় 8টা 10 থেকে 10টা 55-র মধ্যে। নিউজিল্যান্ডের পারণের সময় 10টা 10 থেকে 11টা 4-এর মধ্যে। দুবাই আবুধাবির পারণের সময় সকাল 7টা 6 থেকে 10টা 42-এর মধ্যে। সৌদি আরবের পারণের সময় সকাল 6টা 37 থেকে 10টা 16-র মধ্যে। বাহরাইনের পারণের সময় সকাল 6টা 24 থেকে 10টা 1-এর মধ্যে। কুয়েতের পারণের সময় সকাল 6টা 40 থেকে 10টা 13-র মধ্যে। কাতারের পারণের সময় সকাল 6টা 19 থেকে 9টা 57-এর মধ্যে। ওমানের পারণের সময় সকাল 6টা 48 থেকে 10টা 28-এর মধ্যে। জার্মানির পারণের সময় 7টা 56 থেকে 10টা 51-র মধ্যে। সুইজারল্যান্ডের পারণের সময় 8টা 1 থেকে 11টা 9-এর মধ্যে। নেদারল্যান্ডের পারণের সময় 8টা 30 থেকে 11টা 25-এর মধ্যে। বেলজিয়ামের পারণের সময় 8টা 26 থেকে 11টা 25-এর মধ্যে। আয়ারল্যান্ডের পারণের সময় 8টা 18 থেকে 11টা 11-র মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পারণের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন এবং একাদশীর পারণের মন্ত্র ভিডিওর নিচে দান করব, ওখান থেকে দেখে নেবেন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই পবিত্র ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।